দেখতে কতটা সুন্দর হয়েছে। যে জিনিস দেখতে সুন্দর হয় সেটা খেতেও অসাধারণ হয়। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজাদার বিকাল অথবা সকালের স্ন্যাক্স। এটা খেতে অনেকটা ডোনাটের মতো, আর এটা তৈরি করাও খুবই সহজ। যে কেউ একবার দেখলে আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার স্ন্যাক্সটি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপি পেতে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার স্ন্যাক্সটা তৈরি করার জন্য লাগবে ময়দা। আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন। আমি দুই কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড কাপ চিনি। আমি যেহেতু স্ন্যাক্সটা মিষ্টি তৈরি করব তাই চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি চিনি খেতে না চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। আর দিয়েছি দেড় টেবিল চামচ ইস্ট আর দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ। এখন শুকনা উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে হালকা কুসুম গরম পানি। গরম পানিটা এমন হতে হবে যেন হাতটা এভাবে ডুবিয়ে রাখলে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায়। এখন অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে মেখে ডো তৈরি করে নিতে হবে। আর হাতে যখন দেখবেন যে এই রকম পর্যায়ে আসছে তখন একটু তেল লাগিয়ে নেবেন আর ভালো করে পাঁচ মিনিট এইভাবে মথে নেবেন। তখন দেখবেন যে আপনার সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এখন উপরে একটু তেল লাগিয়ে নিতে হবে যেন উপরের অংশটা ড্রাই হয়ে না যায়। আর এটা তেল মেখে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টা অথবা পঁয়তাল্লিশ মিনিট। এটা আপনারা চাইলে হালকা কুসুম গরম পানির উপরে রোদ্রে অথবা চুলার সাইডে রেখে অ্যাক্টিভ করে নিতে পারেন। তবে আমি যেভাবে অ্যাক্টিভ করি, আমার ওভেনে এক মিনিট হিট করে নিই, তারপর ওভেনটা বন্ধ করে আমি এটা পঁয়তাল্লিশ মিনিটের জন্য ওভেনে রেখে দিয়েছিলাম। দেখেন পঁয়তাল্লিশ মিনিট পর আমার ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন ডোটাকে আবারও একটুখানি মথে নিতে হবে। আর যখন মথা হয়ে যাবে তখন বোর্ডের উপর নিয়ে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিতে হবে। আর উপরে আর নিচের সাইড দিকে একটুখানি ময়দা ছড়িয়ে বেলুনি দিয়ে বেলে একটা গোল শেপের মোটা রুটি বেলে নিতে হবে।
তারপর ছড়িয়ে দিতে হবে সাদা তিল। আপনারা কিন্তু আগে উপরে ডিমের কুসুমটা ব্রাশ করে নেবেন, তারপরে তিলটা ছড়িয়ে দিবেন, দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন। সেক্ষেত্রে তিলটা ভালোভাবে সেট হবে। আমার তিলগুলো ভালোভাবে কিন্তু সেট হয়নি, তাই আমি বেলুনি দিয়ে বেলে সেট করে নিচ্ছি। আর আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে ভেজে নেব। একটা নাইফ দিয়ে মাঝখান বরাবর এইভাবে দুই ভাগ করে নিয়েছি, তারপর আবারও চার ভাগ করে নিয়েছি। এইবারে আবারও প্রত্যেকটা ভাগের মধ্যে একটা করে এইভাবে ফালি দিয়ে নিয়েছি। এটা নাস্তাটা বানানো খুবই সহজ। তো আমি আগে থেকেই চুলায় তেল বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। একে একে সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি আর একটা সাইড আমি এইভাবে ভেজে নিয়েছি। আমি যখন নাস্তাটা দিচ্ছিলাম তখন ভিডিওটা ডিলিট হয়ে গেছে, অত্যন্ত দুঃখিত। পরের সাইডটাও আমি এইভাবে কিছুক্ষণ রেখে উল্টিয়ে দিচ্ছি। দেখেন, এর চেয়ে যদি বেশি কালার করতে চান তাহলে করতে পারেন, আমি এর চেয়ে আর বেশি কালার করব না, তাই তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনারা কিন্তু বড় কড়াইয়ে ভাজবেন, তাছাড়া কিন্তু এই নাস্তাগুলো যখন দিবেন তখন কিন্তু উল্টাতে পারবেন না, একেবারে ফুলে ডাবল হয়ে যাবে। আর এটা লো আছে ভেজে নিতে হবে, হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে দ্রুত কালার চলে আসবে। এখন এখানে একটা বোল নিয়েছি, এর মধ্যে দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ, এক টেবিল চামচ দিয়েছি চিনি। এখন গরম থাকতে থাকতে এই নাস্তাগুলোকে এইভাবে চিনি আর দুধের মধ্যে কোট করে নিতে হবে। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা চিনিটা গুঁড়া করেও এইভাবে কোট করে নেবেন। খেতে সেম একেবারে ডোনাটের মতো লাগবে। আর দেখেন আমি সব নাস্তাগুলো সার্ভ করে নিয়েছি, আর কতটা নরম, একেবারে সফট হয়েছে, চাপ দিলে আবার উপরে উঠে যাচ্ছে। একটা ভেঙে আপনাদেরকে দেখায়, দেখেন কতটা সুন্দর আর কতটা ইয়াম্মি হয়েছে। একদিন হলেও আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। এরকম মজার মজার নাস্তা বাচ্চাদেরকে দেন বাসায়, ওরা লুটে পুটে কিন্তু খেয়ে ফেলবে। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এই নাস্তাটা ভীষণ পছন্দ করবে, খুবই সুস্বাদু হয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।